হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা ChatGPT-র মাধ্যমে তোমাদের ওয়েবসাইটটা ডিজাইন করবে একদমই ইজিলিভাবে। তো সবার ফার্স্টে তোমাদেরকে বলে রাখি যে তোমাদের যদি কোনো WordPress ওয়েবসাইট থেকে থাকে, ঠিক আছে, এবার সেই WordPress ওয়েবসাইটে তোমরা কিন্তু কাস্টমলি ডিজাইন সেখানে দিতে পারবে, সেটা একদমই ইজি। যদি তোমরা কোনো ডিজাইন বানিয়ে থাকো, কোনো ওয়েব পেজের ডিজাইন যদি বানিয়ে থাকো, সেই ডিজাইনটা কিন্তু তোমরা পুরোটাই ওখান থেকে সেই ডিজাইনের যে কোডটা আছে, HTML যে কোডটা, সেই কোডটা কিন্তু তোমরা WordPress-এর ওখানে গিয়ে পেস্ট করলে কিন্তু পুরোটাই দেখা যাবে। তো আজকে আমি সম্পূর্ণ ভিডিওটা এই নিয়েই দেখাবো যে কীভাবে তোমরা এই জিনিসটা করবে। তো সবার ফার্স্টে তোমাদেরকে তোমাদের WordPress-এর যে সাইট আছে সেটা খুলে রাখতে হবে, তারপরে ChatGPT খুলে রাখতে হবে। এবার আরেকটা জিনিস হচ্ছে, ধরো যে ডিজাইনটা আছে তোমরা যেটা করতে চাও, ঠিক আছে, একদম হুবহু যেটা তোমরা যে ডিজাইনটা বানাতে চাও সেই ডিজাইনটাও খুলে রাখবে। তো সবার ফার্স্টে আমার এখানে খোলা আছে, দেখো এখানে আমার WordPress খোলা আছে এবং সাথে ChatGPT এই তিনটে সাইট খোলা আছে, ঠিক আছে। এখান থেকে আমি আমার যে ডিজাইন করেছি সেটা আমি এখানে নেব। আমি লাভেবালে ওয়েবসাইটটা বানিয়েছিলাম নর্মালি একটা ফ্রন্ট পেজ, এই যে, ঠিক আছে, একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সির একটা নর্মালি বানিয়েছি। তো এবার এটা কি করব, এটাকে আমি আমার WordPress-এ আনবো, ঠিক আছে। সাইটটা আমি এখান থেকেও বানাতে পারতাম কিন্তু আমি বানাইনি। যাই হোক, আমি এই সাইটটা আমি যে সম্পূর্ণ যে ডিজাইনটা, এটা আমরা কি করব, এটা আমরা WordPress-এ আনবো। তো তোমাদেরকে আপাতত যে ভিডিওটা দেখাবো যে কীভাবে তোমরা হুবহু সেম টু সেম এই জিনিসটা করতে পারবে। তো সবার ফার্স্টে চলে আসবে, সেটা হচ্ছে যে ধরো আমার যে ডিজাইনটা আছে এই ডিজাইনটাকে আমার স্ক্রিনশট মারতে হবে, ঠিক আছে। আমি এখান থেকে কি করলাম, আমি এখান থেকে স্নিপিং টুল ইউজ করে আমি এখান থেকে আপাতত স্ক্রিনশটটা নিয়ে রাখছি। এখান থেকে ধরবো, এবার এই যে যেইটুকু আছে এইখান থেকে এইটুকু আমি কপি করব, ঠিক আছে। এইটুকু আমি স্ক্রিনশট মারলাম। স্ক্রিনশট মারার পরে আমি এখান থেকে সেভ বাটনে ক্লিক করে সেভ করে নিচ্ছি যে ওয়েব, এটা হচ্ছে হিরো সেকশান, ঠিক আছে, হিরো সেকশান। এবার হিরো সেকশান যেটা আছে এটা আমি সেভ করে রাখবো আমার ডাউনলোডসে। তো যাই হোক, যেখানেই আমি সেভ করি তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ফাইল স্ট্রাকচার করে রাখা ভালো, আমি করলাম না, যাই হোক। তো এবার তোমরা ChatGPT-তে চলে আসবে। ChatGPT-তে আসার পরে এখান থেকে তোমাদের যে ফটোটা আছে যেটা তোমরা স্ক্রিনশট মেরেছো, এই যে যেটা তোমরা স্ক্রিনশট মেরেছো এটা চলে আসবে। তো এখানে তোমাদেরকে প্রম্পট দিতে হবে যে আমাকে নর্মালি একটা HTML যেটা আছে এলিমেন্টার HTML ব্লকের জন্য আমাকে ফাইল তৈরি করে দাও। তো আমি এখানে লিখছি যে give me exact same Elementor HTML block code, ঠিক আছে, that can I copy from here. যাই হোক, এবার ব্যাপারটা হচ্ছে গিয়ে আমাকে এই যে আমি নর্মালি যে প্রম্পটটা দিলাম, ঠিক আছে, এই যে ছবিটা দিয়ে, এবার এটাও কিন্তু অনেক সময় উল্টাপাল্টাভাবে দেয় এবং তার জন্য আমাকে কি করতে হবে, আমাকে ভালোভাবে 4-5 বার ইনস্ট্রাকশান দিতে হবে। তো প্রথমবার হয়তো ভুল করতে পারে, নেক্সটবার হয়তো করবে না। তো আমি এখান থেকে এন্টার টিপ দিলাম বা এখান থেকে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে কোডটা জেনারেট করবে। দেখো কোডটা কিন্তু মোটামুটি জেনারেট করেছে, ঠিক আছে। এবার এখান থেকে অনেক সময় প্রিভিউ করা যায়। এবার কি করব, আমরা এখান থেকে প্রিভিউ করলাম না, জাস্ট আমরা এখান থেকে যে কোডটা দিয়েছে সেটা আমরা কপি করব। কপি করে এখানটাতে দেখব যে ওটা ঠিকভাবে করেছে কি না। এবার আমি এখান থেকে অল পেজেসে এসে আমার যে পেজটা আছে, ধরো এই যে হোম পেজটা আছে, সেই হোম পেজে আমি এখানে এডিট করব। হোম পেজে এডিট করে এডিট উইথ এলিমেন্টার করব। এই যে এডিট উইথ এলিমেন্টার করার পরে, এডিট উইথ এলিমেন্টার করার পরে এখান থেকে তোমাদের যে পেজটার লেআউট আছে, লেআউটটা তোমাদেরকে ঠিক করে নিতে হবে। তো আমি এখান থেকে আমার পেজের লেআউটটা আমি ঠিক করে নিচ্ছি। এই যে মোটামুটি পেজের লেআউটটা আমি ঠিক করে নিলাম, ফুল উইথ করে নিলাম। এবার এখান থেকে আমি এই যে প্লাস করব, প্লাস করে যেখানে একটা তোমাকে কন্টেনার নিতে হবে, আমি আপাতত ফ্লেক্স বক্স নিলাম। তো এবার এখানটায় কি করবে, এখানটায় এই যে তোমাদের যেটা কোডটা আছে এখানে লিখবে যে HTML block. এই যে HTML block চলে আসলে এই যে HTML এর যেই উইজেটটা এটা ইউজ করবে। ইউজ করার পরে এখানে সেই কোডটা আছে এখানে পেস্ট করবে। তো এইভাবে কিন্তু আমরা এখানে কিন্তু আমরা সেইভাবে পুরোটাই একদম এক্স্যাক্ট সেমভাবে করতে পারছি। এবার আমাকে কি করতে হবে, আমি এখানে লিখব যে আমার যে ফন্টের স্টাইল আছে বা লেখার যে স্টাইলটা আছে এক্স্যাক্ট সেম দিতে, কারণ কি একটু ভুল I think করেছে এখানে লেখাটা। যাই হোক, we design হয়েছে, we design build and automate, we design build and automate, ঠিক আছে। এবার এটা একটা ব্যাপারটা হচ্ছে গিয়ে বাইরে বেরিয়ে গেছে, ঠিক আছে। এই বাইরে বেরিয়ে জিনিসটা আমাকে ঠিক করতে হবে। তো আমি এখানে লিখব, ভালো করে এখানে ইনস্ট্রাকশান দেবে যে তোমাদের যা যা প্রবলেম আছে করে। যাই হোক, এখানে আমি লিখব fix the code and use Poppins font, আমি এখানে দিলাম। এবার তোমাদের যা ফন্ট আছে সেই ফন্টটা কিন্তু তোমরা ইউজ করতে পারবে তোমাদের সাইটে। আমি আমার সাইটে পপিন্স ফন্ট ইউজ করেছি, এখানেও পপিন্স ছিল, উইথটা একটু কমাতে হবে, যাই হোক। এবার দেখো তার রাইট সাইড থেকে কিন্তু কোডটা একটু মানে লেখাটা একটুখানি বেরিয়ে গেছে, সেই লেখাটাই ঠিক করতে হবে। তো আমাকে কোডটা দিয়ে দিয়েছে, এখান থেকে আমি কপি করলাম, কপি করে আবার এখানটাতে পেস্ট করব ধরে। দেখো বন্ধুরা, মোটামুটি কিন্তু ঠিক করে দিয়েছে, ঠিক আছে। এবার আর একটা প্রবলেম আছে যে লেখাটার যে ফন্টের যে উইথটা আছে, ঠিক আছে, এটা একটু বেশি বোল্ড আছে, এখানটা একটু ন্যারো আছে। তো এখান থেকে আর একবার লিখব যে আমি মিডিয়াম স্মল চাচ্ছি, দেখি কত দূর করে। এইভাবে তোমরা ইনস্ট্রাকশান দিয়ে কিন্তু এখান থেকে সেই কোডটা নিতে পারো।
আবার এখান থেকে কপি করব, কপি করে আবার এখানে পেস্ট করব। দেখো এবার মোটামুটি করে দিয়েছে। এবার তুমি একটা জিনিস দেখো, আমার ছিল কিন্তু এই যে এক্সপিরিয়েন্স that drive growth, ঠিক আছে, এক্সপিরিয়েন্স that drive growth, এখানে একটু আর একটু স্পেস আছে। তো এই জিনিসটা আমি কি করে করব, automate digital experience that drive growth থাকে, এরকমই মোটামুটি ভালো লাগছে। এবার কি করব, দেখো এখানে একটা জিনিস করে দিয়েছে যে এখানে আমার এক্সপিরিয়েন্সও লাগবে, ঠিক আছে, এইটুকু তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই। ইয়েলো এই যে স্প্যান জিনিসটা আছে, এটা স্প্যান কিন্তু তোমরা এখান থেকে কেটে দিতে পারো, ঠিক আছে, স্প্যান করে এই যে স্পেস, এই যে এখান থেকে এইভাবে করতে পারলো। জিনিসটা বুঝতে পারলে একদমই সোজা। এই যে অটোমেট বিয়ার যেই ব্যাপারটা করেছে, এখানে স্প্যানটা এখানে ছিল, ঠিক আছে, আবার এখানে জেড মারবো, এটা কপি করলাম, কপি করে এইভাবে কিন্তু তোমরা করতে পারো, ঠিক আছে, একদমই ইজি। এবার তুমি যেটা বলছিলাম, এটা দুটোই একই কালার ছিল, যেহেতু একই কালার আমি এখান থেকে করে দিচ্ছি, স্প্যানটা কেটে দিলে স্পেস মারলে এই যে একই কালার হয়ে গেল, ঠিক আছে। We design build and automate digital experience, ঠিক আছে। এবার যে ধরো এইখানে যে লিঙ্কগুলো আছে, ঠিক আছে, তোমরা এই কোডের মধ্যেই দেখতে পারবে সেই লিঙ্কগুলো কোথায় কি দেওয়া আছে, ঠিক আছে। এবার দেখো আমার বুকের স্ট্র্যাটেজি কল, এই যে লেখাটা, এই যে দেখতে পাচ্ছ, এই যে বুকের স্ট্র্যাটেজি কল যে লেখাটা এই সাইডে আছে বাঁ দিকে। এবার দেখো এই যে কিন্তু লিঙ্ক, যদি এই বাটনে কেউ ক্লিক করে তখন কোথায় গিয়ে উঠবে সেই লিঙ্কগুলো কিন্তু এই পাশেই পেয়ে যাবে। একদম কোডটা যদি দেখো কোথায় কি লেখা আছে সব কিছুই কিন্তু এখান থেকে লেখাগুলো চেঞ্জও করতে পারবে তুমি এখান থেকে, ঠিক আছে। শুধু এই লাল কালার বা এই সব কোনো কিছু করো না, জাস্ট এই যে সাদা সাদা যে কালারগুলো, তাহলে তুমি এইগুলো যদি এডিট করো তাহলে কিন্তু তুমি এই পুরো টেক্সটটা চেঞ্জ করতে পারবে। আর যে লিঙ্কের যে ব্যাপারটা, লিঙ্কের যেই সবসময় HTML ব্যাপারটা থাকে সেটা হচ্ছে এই যে হার্ফ বলে যেই এখানে যেই লেখাটা আছে, এই লেখার পাশে দেখবে যেই হাইফেনের মাঝখানে যে দুটো যেটা হ্যাশ দেওয়া থাকবে সেখানে কিন্তু তোমাদের লিঙ্কটা দিতে পারো নেক্সট পেজের, বা বুকের স্ট্র্যাটেজি কল যে তোমাদের নাম্বারের কিন্তু ফোন নাম্বারের কিন্তু এখানে তোমরা নাম্বারটা দিতে পারো। তো যাই হোক, এইভাবেই আমাদের এই পুরো ব্যাপারটা করতে হয়।
তো নেক্সট যদি আমি নেক্সটও যদি ডিজাইনটা করি, এইভাবেই আমি করব যে স্ক্রিনশট মেরে মেরে এইগুলো স্ক্রিনশট নিয়ে নিয়ে আমি আমার যে সাইট আছে HTML block নিয়ে আমি কিন্তু এইভাবে একদম ইজিলিভাবে করতে পারবো এই সাইটটার ডিজাইন, ঠিক আছে। তো যদি বন্ধুরা এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। আর আশা করি তোমাদের ভালো লাগবে। এরপরের ভিডিওতে দেখাবো যে তোমরা কীভাবে ChatGPT-র মাধ্যমে তোমাদের কাস্টমলি প্লাগইন তৈরি করবে একদমই ইজিলিভাবে। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কিছু টপিক নিয়ে।